সারা রাজ্যে প্রায় একশো সত্তরটি বিদ্যালয় শিক্ষা দপ্তর বন্ধ করে দেয়। এর প্রতিবাদে বুধবার প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে শহরে এক প্রতিবাদ এবং ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি যুব কংগ্রেসের প্রদেশ সভাপতি নীলকমল সাহার নেতৃত্বে কংগ্রেস ভবনের সামনে থেকে আরএমএস চৌমুহনী হয়ে জ্যাকসন গেট কামান চৌমুহনী দিয়ে কংগ্রেস ভবনের সামনে গিয়ে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মিছিলটি জ্যাকসন গেট থেকে তুলসীবতীর দিক থেকে মোড় নিয়ে লক্ষ্মীনারায়ণ বাড়ি হয়ে শ্রীকৃষ্ণ মন্দির সংলগ্ন মুখ্যমন্ত্রী নিজ বাসভবনের দিকে রওনা হয়। ওমেন্স কলেজের সামনে যেতে পুলিশ তাদের শক্তভাবে বাধা দেয় এবং উভয় পক্ষের মধ্যে কিছুক্ষণ ধাক্কাধাক্কি ধস্তাধস্তি হয়। পরে পুলিশ ষাট সত্তর জনকে গ্রেফতার করে গাড়িতে তুলে এমটি পুলে নিয়ে যায়।
দেখুন, আপনারা সকলেই জানেন যে রাজ্যের নানা প্রান্তে প্রায় একশো ষাটটির মতন স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কিসের স্বার্থে তা এখনো জানা নেই। আমরা ছাব্বিশ তারিখ শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে আপনারা যদি এইভাবে স্কুলগুলোকে বন্ধ করে দেন, রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সেখানে ডাইরেক্টর ম্যাডাম আমাদেরকে বলেছিল এরকম কিছুই না, এটা একটা সার্ভে হয়েছে। কিন্তু তারপরে আমরা সংবাদ মাধ্যমেই খবর পেয়েছি যে রাজ্যের একশো ষাটটি, পশ্চিমে এবং উত্তরে একশো সত্তরটি স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা এনএসইউআই এবং যুব কংগ্রেসের তরফ থেকে তার তীব্র প্রতিবাদ করি এবং ধিক্কার জানাই এই রাক্ষস সরকারকে, যে যে রাক্ষস সরকার ধীরে ধীরে রাজ্যের ছাত্রছাত্রীদেরকে গ্রাস করছে এবং তাদেরকে অন্ধকারের দিকে ঠেলে নিচ্ছে। এই প্রতিবাদ তাদের জন্য আজকে আমরা দশ হাজার পনেরো হাজার ছেলেরা যারা স্কুল যেত এবং ওদের স্কুল বন্ধ করে ওদেরকে এখন অনেক দূরে যেতে হবে, সেই ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই করছি এবং লড়াই যুব কংগ্রেস এবং এনএসইউআই জারি রাখবে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।